এটা একটা আমাদের আন্তর্জাতিক মানের অ্যাডভেঞ্চার পার্ক, হেরিটেজ ভিলেজ এবং মিউজিক্যাল পার্ক, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্বদেশ দর্শন স্কিমে তৈরি করার এখানে পরিকল্পনা নেওয়া হচ্ছে। আমরা তার আগেও আপনারা দেখেছেন যে এখানে ভিজিট করেছি জিরানিয়া মহকুমার শচীন্দ্রনগর এলাকায়। আজকে ডাইরেক্টর ট্যুরিজম, এসডিএম এবং অন্যান্য আধিকারিকদেরকে নিয়ে আমাদের এ বৈঠক সম্পন্ন হয়েছে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে আগেও TRIPURA রাজ্যের ট্যুরিজমকে বিশ্ব মানচিত্রে স্থান করে দেওয়ার জন্যে স্বদেশ দর্শন ওয়ান স্কিমে আমাদেরকে অনেক অর্থ প্রদান করা হয়েছে এবং সেটা দিয়ে TRIPURA রাজ্যের ট্যুরিজমের যে উন্নয়ন সেটা শুরু হয়েছিল। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মোদিজির নেতৃত্বে আবার তৃতীয়বারের জন্য সরকার গঠিত হয়েছে। এবারও স্বদেশ দর্শন স্কিমে আমাদের অর্থ প্রদান করা হবে এবং এখানে এই অর্থ দিয়ে আমরা একটা আন্তর্জাতিক মানের অ্যামিউজমেন্ট পার্ক আমরা তৈরি করব, যেখানে সারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে, প্রদেশ থেকে এবং TRIPURA রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসবে। আলোচনা হয়েছে, এখানে অনেক এলাকার লোকজনেরা রয়েছেন যারা স্বইচ্ছায় জমি দান করবেন, তাছাড়া গভর্নমেন্টেরও খাস ল্যান্ড রয়েছে। তো যৌথভাবে সরকারি ল্যান্ড এবং প্রাইভেট ল্যান্ড মিলে আমাদের এখানে জনগণের জন্য, রাজ্যের উন্নয়নের জন্য এবং জিরানিয়ার উন্নয়নের জন্য এই পার্ক আমরা গড়ে তুলব। আলোচনা সুন্দরভাবে হয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যেই আমাদের আশা করছি এই যে প্রজেক্ট, আমাদের যে প্রপোজাল, সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া স্যাংশন দেবে এবং স্যাংশন দেওয়ার পর আমাদের কাজ আমরা ধীরে ধীরে টেন্ডারের মাধ্যমে আমরা শুরু করব। তো আপনাদের সবাই যারা এখানে আমাদের আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে সদিচ্ছায় আমাদের এই এলাকার যারা জমির মালিক রয়েছে তারা জমি দানের জন্য সেখানে সম্মত হয়েছে এবং আগামী দিনে সকলের সরকার এবং সাধারণ জনগণ তাদের ঐক্যবদ্ধ প্রয়াসের মাধ্যমেই আমাদের রাজ্যের উন্নয়ন করতে হবে, এই এলাকার আমাদের উন্নয়ন করতে হবে। অনুমান যেটা করা হচ্ছে project proposal government of India Swadesh Darshan scheme যেটা, তাতে প্রায় পঞ্চাশ কোটি টাকার মতো তারা আমাদেরকে প্রদান করবে। তার বাইরে আমাদের লোনেরও কথা চলছে, আরও বেশি পরিমাণে আমরা লোন নিয়ে এখানে যাতে বিশ্বমানের পার্ক আমরা তৈরি করতে পারি সে বিষয়ে আলোচনা হয়েছে।
কত একর জমি আছে?
গভর্নমেন্ট খাসল্যান্ড আছে আমাদের প্রায় পনেরো একরের মতো এবং তার বাইরে যারা প্রাইভেট ল্যান্ড হোল্ডাররা রয়েছেন তাদেরও জমি রয়েছে, সেটাও হবে প্রায় পঞ্চাশ একরের উপর। তো সবটা মিলিয়ে আমাদের প্রায় সত্তর থেকে পঁচাত্তর একরের উপর এই পার্কটা আমাদের গড়ে উঠবে, যেটা আগামী দিনে TRIPURA রাজ্যে পর্যটনের মানচিত্রে TRIPURA রাজ্যকে অনেক উন্নত করবে।